আপনি সরল মনে যদি কাউকে বিশ্বাস করেছেন তাহলে আপনি ঠকবেন, কারণ বর্তমান সময় আপনার সরলতা বা আপনার বিশ্বাসের মূল্য কেউ দেবে না। আর বিশ্বাস জিনিসটা এতটাই ভঙ্গুর যে একবার যদি ভেঙে যায় তাহলে হাজারটা সত্যি কথাও তার কাছে ম্লান হয়ে যায়। তাই বিশ্বাস করার আগে আপনাকে যাচাই করে নিতেই হবে। যদি আপনার জীবনটা আপনার কাছে বোঝা বা অর্থহীন বলে মনে হয়ে থাকে তাহলে জানবেন তার একটাই কারণ, আপনি জীবনে যা চেয়েছেন তা না পাওয়ার আক্ষেপ। আর এই আক্ষেপ আপনার জীবনের সমস্ত আনন্দকে শুষে নিচ্ছে। জীবনের প্রতিদিন প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে জানতে হয়, এও একটা শিল্প। কিন্তু কিভাবে আপনি উপভোগ করবেন সেই পথের সন্ধান দিয়েছেন ঠাকুর স্বয়ং। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বড্ড সাধ ঠাকুর বাড়ির ঝিল দেখার। একদিন ঠাকুর দক্ষিণেশ্বরের অভিমুখে আসছেন। পথে মতিশিলের ঠাকুর বাড়ি পড়ল। ঠাকুরের সে সময় ঋতু পরিবর্তনে সামান্য শারীরিক সমস্যা ছিল, কিন্তু তবুও সেই ঝিল দেখার জন্য তিনি গাড়ি থেকে নামলেন। মতিশিলের ঠাকুর বাড়ির পূর্ব দিকে রয়েছে একটি ঝিল। তার ঘাটে এসে ঝিল আর মাছ দেখছেন ঠাকুর। কেউ মাছগুলিকে হিংসা করে না। মুড়ি, খাওয়ার ইত্যাদি জিনিস কিছু দিলেই বড় বড় মাছ দলে দলে সামনে এসে সেসব খেয়ে আবার নির্ভয়ে আনন্দে লীলা করতে করতে জলের মধ্যে চলে যায়। ঠাকুর তখন মাস্টারমশাইকে ডেকে বলছেন, এই দেখো তো কেমন মাছগুলো, এরকমই চিদানন্দ সাগরে এই মাছের ন্যায় আনন্দে বিচরণ করো। জীবনের প্রতিটি দিন প্রতিটি মুহূর্তকে এই মাছেদের মতোই আনন্দে রাখতে হয়, তাহলে জীবনের আনন্দকে উপভোগ করা যায়। জীবনের সমস্ত আনন্দ কখন নিরানন্দে পরিণত হয়ে যায় বলুন তো? যখন আপনি ভুল মানুষকে বিশ্বাস করে আপনার জীবনের পথটি চলতে শুরু করবেন। আপনি যদি ভুল পথে চলেন তাহলে হয়তো আপনি সঠিক পথে আবার চলতে পারবেন। আপনি যদি ভুল ট্রেনে উঠে পড়েন তাহলে সামনের স্টেশনে নেমে গিয়ে আবার সঠিক ট্রেনে উঠে পড়া যায়। কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করে যদি আপনি পথটি চলতে শুরু করেন তাহলে আপনার জীবনের সমস্ত আনন্দ নিরানন্দে পরিণত হবে। তাই মানুষকে বিশ্বাস করার আগে আপনাকে কিন্তু যাচাই করে নিতেই হবে। ঠাকুর বলছেন যে দেখো, জীবনে আনন্দ তিন রকমের: বিষয়ানন্দ, ভজনানন্দ আর ব্রহ্মানন্দ। যা সর্বদা নিয়ে আছে কামিনী কাঞ্চনের আনন্দ, তার নাম হলো বিষয়ানন্দ। ঈশ্বরের নাম ও গুণগান করে যে আনন্দ, তার নাম হলো ভজনানন্দ। আর ভগবান দর্শনের যে আনন্দ হয় তার নামই তো ব্রহ্মানন্দ। আর এই আনন্দ লাভ হলে আপনি দু হাত তুলে নাচতে পারবেন।
দু হাত তুলে নাচার অর্থ কি বলুন তো? জীবনের সমস্ত রকম ভয়, আক্ষেপ, বেদনা, দুঃখ যা কিছু আপনার অন্তরে আছে সব কিছু যদি আপনি তার চরণে সমর্পণ করে দিতে পারেন, তাহলে আপনি ভয় শূন্য, চিন্তা শূন্য হয়ে মুক্তির আনন্দ লাভ করতে পারেন। সংসারীর জ্ঞান আর সর্বত্যাগীর জ্ঞানের মধ্যে অনেক তফাৎ, অনেক পার্থক্য। সংসারীর জ্ঞান অনেকটা প্রদীপের আলোর মতো, ঘরের ভেতরটা আলোকিত করে, ঘরের সমস্ত কিছু স্পষ্ট দেখতে পায়। কিন্তু সর্বত্যাগীর জ্ঞান সে তো সূর্যের আলোর মতো, ঘরের ভেতরেও যেমন দেখতে পায়, আবার বাইরেটাও একেবারে পরিষ্কার দেখতে পায়। আর জীবনে সূর্য তো প্রতিদিন ওঠে, প্রতিদিন নিয়ে আসে নতুন সম্ভাবনা, নতুন আশা। আজকের দিনটা হয়তো আপনি হেরে গেছেন, কিন্তু কালকে, প্রতিটি দিনের পরে আসে আগামীকাল, আগামীর সম্ভাবনা, আগামীর উন্নতি, আগামীতে সুখ। তাই আজকের হেরে যাওয়াতে আপনি যদি দুঃখ পেয়ে বসে না পড়েন, তাহলে কালকে জয় আপনার নিশ্চিত। তাই আজকের ব্যর্থতায় আপনি দুর্বল হবেন না, হতাশও হবেন না। আগামীর যুদ্ধের জন্যে আপনি প্রস্তুত হন। আপনি হেরে যাওয়ার জন্যে জন্মগ্রহণ করেননি, আপনি জন্মেছেন জিতে যাওয়ার জন্যে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের করা একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।